হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি আমার সব বন্ধুরা ভালো আছে এবং সুস্থ আছে।
দেখো বৃষ্টি হচ্ছে।
তো এখন তো একটার বেশি বাজে, অনেকে দুপুরের খাবার খাওয়াও হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো হয়নি। আজ শনিবার, নিরামিষ রান্না বান্না করেছি। তো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখো বৃষ্টিটা কিরকম হচ্ছে। বৃষ্টি মানে থামার কোনো উপায় নেই।
আমার দেখো বৃষ্টির জল শোষণ করেছে, দেখো একটু নোংরা আছে।
হুম হুম না সরো, তুমি জল খেতো না। দেখো বৃষ্টি হচ্ছে। দেখো ছেলে লেংটু পাশে দাঁড়িয়ে আছে, স্নান করবে বলে যেতে পারছে না। দেখো দেখো জল, বৃষ্টির জল পড়ছে, ও খুব আনন্দ পাচ্ছে। দেখো বলছে বৃষ্টির জলে স্নান করবে। আমরা আগে ছোটবেলায় যদিও করতাম, কিন্তু এখনকার ছেলে পেলেদের তো আর করানো হয় না। তো দেখো বৃষ্টি কিরকম চারিদিকে, দেখতে পাচ্ছ কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখছো?
এই।
চারিদিকে বাড়িতে পুরো জল জল হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে ভিজতে খুব মজা লাগে, আমার তো খুব মজা লাগে। তোমাদের কি মজা লাগে বৃষ্টি ভিজতে? তো চলো আমার সাথে আসো, ভিজে যাও। হুম, ওয়েট করছি আমি তোমাদের জন্য। টাটা।